আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া শাফিউল মুযনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদি ইয়া নূরাল্লাহ। বিরাদর তরিকত ওয়া আশিকান গাউসুল আযম মাইজভান্ডারী, আজ মহান 22শে মুহররম, মুহররম চাঁদের পবিত্র 22 তারিখ, যে 22 তারিখ আমার হুজুর গাউসুল আযম গোলামুর রহমান বাবা ভান্ডারীর মাধ্যমে যে 22 তারিখের ফজিলত আল্লাহ পাক আমরা আশিকান মাইজভান্ডারীদেরকে দান করেছেন, সুবহানাল্লাহ। আমার গাউসুল আযম বাবা ভান্ডারী কিবলায়ে আলম চৈত্র মাসের 22 তারিখ আর মুহররমের 22 তারিখ, উভয় দিক থেকে 22 তারিখটাকে কবুল করেছেন, সুবহানাল্লাহ। তা আমার বাবা ভান্ডারী যখন 22 তারিখটাকে গ্রহণ করেছেন, তাহলে আমাদের আশেকানদের জন্য এই 22 তারিখের মধ্যে মহামূল্যবান নিয়ামত আছে, ঠিক কিনা? এই 22 তারিখে যদি নিয়ামত না থাকতো তাহলে আরবিরও 22, বাংলারও 22, আমার বাবা ভান্ডারী এটা কবুল করতেন না, ঠিক কিনা? এই 22 তারিখেরও নিয়ামত আছে, সাথে সাথে এই মাসটা কেমন, মুহররমুল হারাম, যে মাসকে আল্লাহ পাক হারাম বলেছেন, সর্বোচ্চ সম্মানিত বলেছেন। কেন? কারণ এই মাস আমার ইমাম হুসাইনের মাধ্যমে আল্লাহ যে দ্বীন ইসলামকে জিন্দা করবেন, এই জিন্দা করার জন্য, শাহাদতের জন্য আল্লাহ 12 মাসের মধ্যে এই মুহররম মাসকে নির্ধারণ করেছেন। তাহলে এই মাসও আল্লাহর প্রিয়, তারিখও আল্লাহর প্রিয়। আমরা উপস্থিত হয়েছি আওলাদ রাসূল গাউসুল আযম মাইজভান্ডারীর দরবারে, ঠিক কিনা? আমরা খুশি না বেজার? এই দিনে রহমত বেশি না কম? এই মাসে রহমত বেশি না কম? এই রজনীতে রহমত বেশি না কম? কারণ 1400 বছর আগে আমার হুসাইনের ডাকে 70 জন গেছিল, ঠিক কিনা? আজকেও আমরা আওলাদে হুসাইনের ডাকে এই মুহররম মাসকে মাথায় নিয়ে আমরা গাউসুল আজম মাইজভান্ডারীর পাক দরবারে এসেছি, সুবহানাল্লাহ। যদিও রুহানি ভাবে তারা আমাদের চাইতে বেশি শক্তিশালী ছিল, রুহানি ভাবে ওই 70 জন আমাদের চাইতে বেশি অগ্রগণ্য ছিল, কিন্তু 1400 বছর পরে আমরা গোলামরাও যারা আওলাদ হুসাইনের ডাকে এসেছি, আমরাও কিন্তু কোন অংশে প্রেমে ভক্তিতে বিশ্বাসে আমরা কম না, ঠিক কিনা? আমাদের অন্তর পরিপূর্ণ প্রেম ভক্তি বিশ্বাসে, ঠিক কিনা?
1400 বছর আগে হুসাইনের ডাকে হুসাইনের গোলামেরা আসছে, 1400 বছর পরে আমাদের মুর্শিদের ডাকে আমরা মুর্শিদের গোলামেরা আসছি, ঠিক কিনা? আমাদের মুর্শিদের পবিত্র শরীর মুবারকে সেই হাসানি হুসাইনি রক্ত প্রবাহিত। তাহলে এই যে আমাদের আসা যাওয়া বসা, এই এক মুহূর্ত কাটানো, এগুলো আমাদের জন্য বড় মূল্যবান, বড় নিয়ামতপূর্ণ, বড় মূল্যবান। একটা মুহূর্ত যেন আমাদের থেকে যেন বিফলে যেন না যায়, আমরা সেই চেষ্টা করব। সময় সংক্ষেপ, যেহেতু 10টার উপরে হয়ে গেছে, আমাদের মিলাদ আছে, জিয়ারত আছে, ফাতিহা তবরুক বিতরণ হবে, সবাই তবরুক গ্রহণ করবেন। তা আলাপ আলোচনা যা হয়েছে আলহামদুলিল্লাহ যথেষ্ট। আমরা শুধু একটা বিষয়ে ধ্যান খেয়াল রাখবো যে জমিয়তে মঈনুল হাদী গাউস মাইজভান্ডারী, এটা আমাদের প্রাণের সংগঠন, ঠিক কিনা? এটা আমাদের প্রাণের সংগঠন। কারণ জমিয়ত শব্দের অর্থ সংগঠন। এই সংগঠনের নামে কি বোঝাচ্ছে? জমিয়তে মঈনুল হাদী। এই জমিয়তের মধ্যে আমাদের মুর্শিদে কেবলার স্মরণ আছে, ঠিক কিনা? এই জমিয়তের মধ্যে আমাদের মুর্শিদে কেবলার দাদা হুজুর কেবলা, যিনি গাউসুল আজম বাবা ভান্ডারীর নয়নের মণি ছিলেন, যাকে বাবা ভান্ডারী কেবলা নিজ হাত মোবারকে পবিত্র গলি শরীফের স্থলাভিষিক্ত বানিয়ে গেছেন, ঠিক কিনা? সেই দয়াল হাজী মাইজভান্ডারীর নাম আছে এবং সাথে সাথে গাউসে মাইজভান্ডারী দিয়ে আমাদের মহান মুনিব যুগল গাউসুল আজম মাইজভান্ডারীর জিকির এই সংগঠনের মধ্যে আছে। সুবহানাল্লাহ, ঠিক কিনা? যুগল গাউসুল আজম মাইজভান্ডারীর স্মরণ, গাউসে হাজী মাইজভান্ডারীর স্মরণ, সবকিছু মিলে মিশে একাকার হয়ে আমাদের মুর্শিদে কেবলার পাক নামের মাধ্যমে এই সংগঠন আমাদেরকে আহলে বাইতের স্মরণ মর্যাদাকে বারবার স্মরণ করিয়ে দিবে, ঠিক কিনা? আমাদের সংগঠন করতে হবে কেন? কারণ আপনারা জানেন, জায়গায় জায়গায় আমাদের সংগঠনের অভাবে আমরা উপযুক্তভাবে অনেক বাতিলেরা আমাদেরকে বিভিন্নভাবে পর্যদস্ত করে, আমাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করে। আমরা সম্মিলিতভাবে সেগুলোর জবাব দেওয়ার মতো ক্ষমতা আমাদের নাই, ঠিক কিনা? একাকীভাবে জবাব দেওয়ার ক্ষমতা আমাদের, জবাব যদি দিতে হয় প্রত্যেকটা জায়গায় আমরা সম্মিলিতভাবে আমাদের সংগঠনের মাধ্যমে আমাদের দিতে হবে, ঠিক কিনা? এটা আমার ইমাম হুসাইনের গোলামেরা আমাদেরকে শিখিয়েছেন, ঠিক না ঠিক? যে একাকী সম্ভব। আপনাকে অনেক বিষয়ে আপনার সন্তানের সন্তানেরা, আপনার সন্তানের যারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে, আপনার যারা আত্মীয় স্বজনেরা আছে, আপনার ঊর্ধ্বতন অধস্তন যারা আছে, যে কোনো ভাবে যে কোনো সময় তরিকতের যে কোনো বিষয় নিয়ে আমাদেরকে হেনস্থা করে কি করে না? করে কি করে না? নিন্দা করে কি করে না? অনেক সময় কেউ ভান্ডারের টুপি দেখলে করে, অনেক সময় কেউ লম্বা চুল দেখলে করে, অনেক সময় নামের সাথে আমরা আল কাদেরী লিখতে পারি, আল চিশতি লিখতে পারি, কিন্তু আপনার নামের সাথে যখন মাইজভান্ডারী দেখবে তখন দেখবেন আপনার ভিতর থেকে দাঁড়িয়ে আপনাকে নিন্দা করবে, ঠিক কিনা? এই নিন্দা, এগুলোর জবাব সমুচিতভাবে জবাব দেওয়ার জন্য আমরা পীর ভাই, রুহানি ভাইদের আমাদের একসাথে থাকতে হবে, ঠিক কিনা? আপনি একা জবাব দিতে পারবেন না। অনেক সময় আমাদেরকে বলে, কিন্তু আমরা যখন একা তখন আমরা কি করি? এটা হুসাইনি গোলামদের চেতনা নয়। হুসাইনি গোলামদের চেতনা হচ্ছে যতক্ষণ জীবন থাকবে ততক্ষণ qwran_sunnah দিয়ে আমরা প্রমাণ করে যাব, ঠিক কিনা? qwran_sunnah ইয়াজিদের কাছে নকল ছিল, কিন্তু হুসাইনের কাছেও qwran_sunnah ছিল, ঠিক কিনা? বুঝতে হবে, ইমাম হুসাইনের দল যে qwran_sunnah ছাড়া ছিল তাই নয়, হুসাইনের দলে qwran_sunnah ছিল এবং সমুচিতভাবে এসকে ইলাহির মাধ্যমে আমাদেরকে জবাব দিতে হবে, ঠিক কিনা? এবং এই জবাব দিতে হবে। আজকে দেখবেন আমাদের অনেক পীর ভাইয়েরা এক ভাই আরেক ভাইকে চিনে না। পীর ভাই একই এলাকায় একই গল্লিতে থাকে, কিন্তু এক ভাই আরেক ভাইকে চিনে না। দরবারে আসে দেখা হওয়ার পর তুই এটাই এটা অহরহ প্রতিনিয়ত হয়। আমরা প্রত্যেকে আমাদের প্রত্যেকের সরকার এলাকার পীর ভাইদেরকে চিনতে হবে, তাদের সাথে সম্পর্ক রাখতে হবে, সংঘবদ্ধ থাকতে হবে। আপনি একা কখনো গোলামি করতে পারবেন না। যখন 10 জন আপনার সাথে থাকবে তখন আপনার কোনো কথা আপনি যদি বলেন, এমনকি আপনার মসজিদে যখন অনেকে অনেক মাইজভান্ডারীরা আছেন যারা শুক্রবার জুমার নামাজ পড়তে গিয়ে মসজিদে আপনারা নিন্দায় মসজিদে বিভিন্ন টিটকারির শামিল হন, কিন্তু মাথা নিচু করে থাকা ছাড়া কোনো জবাব দেওয়ার কোনো কায়দা নাই, ঠিক কিনা? কিন্তু যখন আপনি 10 ভাই একত্রিত থেকে জুমার নামাজে থাকবেন, আপনি যখন দাঁড়াবেন তখন আপনার কমিটির যত আপনার রুহানি ভাইরা আছে সবাই দাঁড়িয়ে যাবে, ঠিক কিনা? তখন আপনি 10 জন যখন মাইজভান্ডারী দাঁড়াবে তখন ইমাম সাহেবের নজরে লেগে যাবে, তখন সে আর একটা উল্টা কথা বলতে চাইলো তখন সে বলবে না, ঠিক কিনা? মাইজভান্ডারী ভোগ আছে, বহু সচেতন, তারা বহুত সংঘবদ্ধ, ঠিক কিনা? আর যদি সংঘবদ্ধ না থাকেন, আপনি যতই মাইজভান্ডারী টুপি পরে যান, আপনি যতই মাইজভান্ডারীর শানে আজমতের কথা বলেন, কিন্তু আপনি আপনি নিজে পালন করতে পারবেন, আপনি আপনার সন্তানকেও শিখাইতে পারবেন না, ঠিক কিনা? দেখালি ও আরা নাচছ, আরা গাইও, আর এক দল বাজাইও, ইয়ে আরো খবর লইয়ে যাই, আর একটা প্রজন্ম তৈরি করেন, প্রজন্ম তৈরি করার জন্য এলম লাগবে, আলেম লাগবে, ঠিক কিনা? এই আলেম তৈরি করতে হলে সত্যিকার qwran_sunnah দায়ী তৈরি করতে হবে। আলেম মানে শুধু মাদ্রাসায় পড়ে আলেম আলেম নয়, এক একজন মাইজভান্ডারী গোলামও এক একটা আলেম হতে পারে, ঠিক কিনা? আমরা যদি সংঘবদ্ধ থাকি, আমাদের দায়রা শরীফের মধ্যে যদি প্রতিনিয়ত যদি আমাদের মাহফিল হয়, মজলিস হয়, আলাপ আলোচনা হয়, তাহলে সেটার দ্বারা আমাদের জ্ঞান সমৃদ্ধ হবে। আমরা তরিকতের জ্ঞান সমৃদ্ধ, তরিকতের ইলমের আলেম হব আমরা, ঠিক কিনা? আজকে দেখবেন আশেকানে গাউসুল আজম মাইজভান্ডারীরা ইন্তেকাল করলে জানাজা দেওয়ার জন্য অনেক সময় সংকট তৈরি হয়, ঠিক কিনা? কিন্তু আমার গাউসুল আজম মাইজভান্ডারীর দরবারের গোলাম যদি প্রস্তুত থাকে, খানকা শরীফ দায়রা শরীফে যদি প্রস্তুত থাকে, এমন না যে তার দাওরা পাস করতে হবে, কামেল পাস করতে হবে, না। কিন্তু মাইজভান্ডারীর তরিকতে মাইজভান্ডারী ইলমের আলেম যদি তৈরি থাকে, আমরা আমার সেই ভাইকে দিয়ে আমার ভাইয়ের জানাজা দিয়ে দিতে পারবো, ঠিক কিনা? কারো কাছে যাওয়া লাগবে? এগুলো হচ্ছে ইউনিটি, এগুলো আমাদেরকে চিন্তা করতে হবে। আমাদেরকে কোথায় কোথায় কাজ করতে হবে এটা আমাদেরকে সিদ্ধান্ত, আমাদেরকে চিন্তা করতে হবে। কোথায় কোথায় আমাদের কাজ করার দরকার আছে। আমি যদি আমার পীর ভাইকে না চিনি, অনেক সময় বাবা যান আমাদেরকে পরিচয় করাই দিতে হয় যে অমুকিটা তোমার পীর ভাই, এটা তোমার বাড়ির টাকা দিই, ইবের বাড়ি, ঠিক কিনা? আমরা একতাবদ্ধ কোথায় আমাদের পীর ভাই আছে আমরা খুঁজে খুঁজে বের করবো। বাবাজানের যে স্বপ্ন, যে চট্টগ্রাম মহানগরী এবং জায়গায় জায়গায় আমাদের সংগঠনের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে আমরা আগে আমাদের পীর ভাইদেরকে চিহ্নিত করতে হবে। যদিও বা 7 জন হোক, কোনো অসুবিধা নাই, 7 জন, 11 জন, 5 জন নিয়েও কমিটি করা যায়, ঠিক কিনা? আমরা প্রত্যেকে প্রত্যেকে একতাবদ্ধ থাকবো, যেন এই যে আমাদের জমিয়তুল উলামার হাতে গাউসুল মাইজভান্ডারীর কেন্দ্রীয় সমন্বয়ক রাশেদুল ইসলাম মাইজভান্ডারী তিনি বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আল্লাহ বলছেন তোমরা আল্লাহর রশিকে একত্রিত হয়ে আঁকড়ে ধরো, ঠিক কিনা? এখন তো আল্লাহ তো লা শারীক, আল্লাহ তো হাত নাই, আল্লাহর রশি আইব হতো, ঠিক কিনা? যেটা আল্লাহ হচ্ছে আল্লাহ নিরাকার, তার কোনো হাত নাই, তা হাত যেখানে নাই সেখানে রশি কোত্থেকে আসবে? তা আল্লাহ আমার পেয়ারা নবীর মাধ্যমে হাদিসে কুদসির মধ্যে জানিয়ে দিচ্ছেন, আমার যারা প্রিয় ভাজন, আমার যারা ওলি, তাদের হাত হচ্ছে আমি আল্লাহর কুদরতি হাত, ঠিক কিনা? আমার গাউসুল আজম মাইজভান্ডারীর হাত মোবারক আমি আল্লাহর কুদরতি হাত। আমার গাউসুল আজম মাইজভান্ডারীর রশি মোবারক শাজারার মাধ্যমে, সিলসিলার মাধ্যমে আমাদের বাবা জান কেবলা আওলাদ রাসূল বাবা মঈনুল কবির মাইজভান্ডারীর হাতে আছে, ঠিক কিনা? সেই দামান ধরলে আমার গাউসুল আজম মাইজভান্ডারীর রশি ধরা হয়। আমার গাউসুল আজম মাইজভান্ডারীর রশি ধরলে আমার হাসনাইনি কারিমাইন মাওলা আলী শাহ খোদার রশি ধরা হয়। আর মাওলা আলীর রশি ধরলে আমার রহমাতুল লিল আলামিন মদিনাওয়ালা রশি ধরা হয়। আর মদিনাওয়ালার দামান ধরলে আমার আল্লাহ বলেন, বান্দা আমি লা ইলাহা ইল্লাল্লাহ তোমার হয়ে যাব, ঠিক কিনা? সুতরাং এইভাবে আমাদেরকে সংঘবদ্ধ হয়ে থাকতে হবে এবং কমিটি প্রত্যেক জায়গায় আমাদের কমিটি সংগঠনগুলো আমাদের জোরদার করতে হবে, ঠিক কিনা বাবা? যেখানে 5 জন আছি 5 জন, যেখানে 7 জন আছি 7 জন, যেখানে 11 জন আছি 11 জন, আরো যদি বেশি থাকে আলহামদুলিল্লাহ আরো বেশি হবে, কিন্তু প্রত্যেক পীর ভাইদেরকে আমাদের সংগঠনের ভিতরে নিয়ে আসতে হবে। জমিয়ত হাদি গাউসুল মাইজভান্ডারী এটাকে আমাদের শক্তিশালী করার দরকার আছে। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আপনারা চট্টগ্রাম মহানগরীর কমিটিগুলো গঠন করবেন, গৌসুল আজম মাইজভান্ডারীর গোলামি খেদমত যেন আমরা এক প্রাণ হয়ে করতে পারি। কমিটি শুধু মহিষ গরু আনার জন্য না, ঠিক কি না? মাইজভান্ডার দরবার শরীফে মহিষ গরুর কথা কাউকে বলা হয় নাই, এটা আশেকানরা নিয়তের মাধ্যমে, মানতের মাধ্যমে এবং বাবাজানের ওরসে বাবাজান তো লক্ষ কোটি পীর ভাইদেরকে খাওয়াবেন, এটা কি খালি বাবাজানের চিন্তা, আমাদের কি চিন্তা নাই? ঠিক কিনা? এটা হবে মহিষ গরুর জন্য কমিটি নয়। কমিটি হচ্ছে আমাদের প্রত্যেকের এলাকায় আমরা সংঘবদ্ধ এবং সোচ্চার থাকার জন্য, যে তরিকতের খেলাফ কোন কর্ম, কোন কথা, কোন আওয়াজ যদি উঠে, সেখানে আমরা হুসাইনি গোলামরা, আমরা যদি 10 জন থাকি, আমরা 100 জনের মতো আমরা গর্জন করে উঠবো, ঠিক কিনা? 70 জনের গর্জন এজিদের 30,000 থামাইতে 3 দিন লাগছে, ঠিক কিনা? মাত্র 70 জন, তাদেরকে শহীদ করতে এজিদ বাহিনীর 3 দিন লেগে গেছে। কেমন তারা জিহাদের মধ্যে ছিলেন, ঠিক কিনা? আমরাও যদিও কমিটি ছোট হবে, কিন্তু কমিটি ছোট হইলেও 10 জন যখন আওয়াজ দিব, তখন যে কোনো আওয়াজ এটা সমাজের যে কোনো স্তরে গ্রহণযোগ্য হবে, ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। এখন ভিতরে বাহিরে যারা আছেন প্রত্যেকে, আজকে যেহেতু আমার বাবা ভান্ডারী কেবলারও কওমি উরুস, আজকে আমাদের দাদা হুজুর কেবলারও কওমি উরুস শরীফ, আমরা প্রত্যেকে এখন আমাদের বাবা কেবলার সাথে আমরা আমাদের দাদা হুজুর কেবলার রওজায়ে পাকে গিয়ে আজকে উরুসের যে মূল ফাতিহা মিলাদ, এটা আমরা আদায় করবো। বাবা জান সেখানে আমাদের জন্য আখিরি মোনাজাত করবে। আমরা প্রত্যেকে বাহিরেও যারা আছেন, উপরেও যারা আছেন, এখানে যারা আছেন, প্রত্যেকে কেউ কাফেলা ছাড়া হবেন না, প্রত্যেকে বাবাজানের সাথে যাবেন এবং বাবাজানের সাথে মোনাজাত শরীক করবেন, ঠিক কিনা? সবাই রাজি আছেন তো? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, গাউসুল আজম ভান্ডারী, গাউস হাদি মাইজভান্ডারী, মজহার গাউসুল আজম সুফি সৈয়দ আহমদ কবির মাইজভান্ডারী, আওলাদ রাসূল মাওলানা কবির মাইজভান্ডারী, মহান 22 মুহররম, 22 মুহররম। আল্লাহ আল্লাহ আল্লাহ।